রেডি? তোমার নাম কি?
আমি পারি না।
তোমার নাম নাম আরে শুনো, তুমি গাড়ি চালাইতেছো, গাড়ি চালাইতে পারো?
ধরো ভাই, এটা আমার করে কি কি
গাড়ি গাড়ি শোনো না একটু, গাড়ি তুমি তো গাড়ি চালাইতেছো আমি দেখলাম।
আমি করে যেতে পারি না।
না না গাড়ি চালাইতে পারো না?
না পারি।
এই এই শোনো না, এই
কি গাড়ি চালাবি তো?
তুমি কথা বলো, কথা বলো। এ কি কি সব কথা বলো।
বলো, কথা বলো, কথা বলো।
তুমি গাড়ি চালাচ্ছ তো সুন্দর করে, এ কারণে আমি জিজ্ঞাসা করতেছি তোমাকে।
না পারি, আমি পারি না, আমি পারি না।
এইসা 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 কিছু করবো না তো, এইসা এইসা ভয় পাইতেছে। আর তোমার নাম বলো, নাম, তোমার নাম?
সামির।
সামির। তুমি কি গাড়িটা চালাইতে পারো?
হ্যাঁ,
কখন শিখছো?
আরো আগে
মানে কতদিন হচ্ছে গাড়িটা শিখছো?
এ,
মানে কতদিন হচ্ছে গাড়িটা যে চালানো শিখছো আজকে কয়দিন?
দুই বছর।
দুই বছর।
হ্যাঁ,
তাহলে তোমার এখন বয়স কত?
আমার বয়স চোদ্দ।
চোদ্দ। তাহলে বারো বছর।
হ্যাঁ
বারো বছরে এই একটা মোটর যান চালানো শিখে গেছো।
হ্যাঁ
আমরা তো বারো বছরে কি করতাম ভাই? আমরা বারো বছরে কি করতাম? আমরা বারো বছরে তোমরা কি করতা? আমরা তো বারো বছরে আমরা তো বারো বছর আমি বলি আমরা তো বারো বছরে লাড্ডুম খেলতাম, সাইকেল
বারো বছর কি করতাম?
হ্যাঁ হ্যাঁ।
চালাইতাম। তো তুমি যে গাড়ি চালানো শিখে গেলা,
আর কি করতাম জানেননি? মানুষকে লাড্ডু চুরি করে লে যেতাম গা।
তোমার বারো বছর হয়েছে?
না না না, তেরো বছর।
এ দেখি তুমি একটু চালাও গাড়িটা, যাও।
আমার তেল নাই, গাড়ি গাড়ি তেল নাই, মাল নাই,
তেল নাই?
গাড়ি তেল নাই। না না।
গাড়িতে মাল নাই।
এই সে গাড়িতে বলে মাল নাই, তাই আর এটা নিবা কেমনে?
আইতে নেবো, সমস্যা কি? দরকার হলে তেল পুরো আনবো আবার।
একটা একটা নিবা।
তোর গাড়ি আজ বড় দূর করে কি ভাইয়া?
আইতে।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তুমি গাড়িটা নিয়ে গাড়িটা নিয়ে আচ্ছা দাঁড়া, এদিকে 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 আসো, এদিকে আসো, এদিকে আসো।
গাড়ি বি দূর আইবে দেই হরে হরে তার তার গিয়ে গেল বিড়িবে বিড়িবে পুরান টানা। বলো।
এই যে ও গাড়ি চালাইতেছে, হ্যাঁ, বারো বছরে গাড়ি শিখছে।
হ্যাঁ, এটা মুতি দিয়ে বলে আইবে বলে স্টার্ট গিয়ে আসা না রে, এই আসা না।
বারো তুমি বারো বছরে কি করতা?
আয় বারো বছর কি করতাম, মায়ে পড়াতাম, শুধু মায়ে পড়াতাম।
হ্যাঁ, এটা আরেক আরেক বাজ ডিজিটাল, ব্যাক কোন ডিজিটাল এটা। ঠিক আছে যাও, চল।